আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, ইউটিউবে ভিডিও বানাই, তো তাদের অনেক সময় ইউটিউব ভিডিওর জন্য মিউজিক প্রয়োজন হয়, কিন্তু আমরা মিউজিকগুলো কোথাও খুঁজে পাই না। তো অনেক সময় অনেক ওয়েবসাইট থেকে মিউজিকগুলো ডাউনলোড করে ইউটিউব ভিডিওতে ব্যবহার করি, এরপরেই ওগুলোতে কপিরাইট ক্লেম আসে। তো আজকে আমি দেখাবো আপনি ইউটিউব থেকে কীভাবে ইউটিউব মিউজিক ডাউনলোড করবেন। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। গুগল ক্রোম অ্যাপটি ওপেন করে লিখবেন YT studio. YT studio লেখার পর এন্টার বাটনে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস হবে। তো প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তো ক্লিক করলে আমাদের মোবাইলে থাকা ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। তো এটি থেকে বাঁচার জন্য আমাদেরকে ওয়াইটি স্টুডিওর লেখাটির উপর চেপে ধরে থাকতে হবে। তো চেপে ধরে থাকার পর ওপেন নিউ ট্যাব এই অপশনটির উপর একটি ক্লিক করবেন। এরপর এই অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে গেলে একটি ইন্টারফেস পাবেন, তো এর উপরে ক্লিক করবেন। তো ক্লিক করে একবার নিচে দেখেন মিউজিক আইকন, এই আইকনটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করা হয়ে গেলে এটি দেখতে পাবেন শত শত মিউজিক। তো আপনার যে মিউজিকটি পছন্দ হয় আপনি সেই মিউজিকটি ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখছেন এটা অনেকগুলো মিউজিক। তো আপনি সার্চ করে আপনি আপনার পছন্দ মতো মিউজিক দিতে পারবেন। তো আমি ফানি লিখে সার্চ করব। তো ফানি লেখার পর অনেকগুলো ফানি মিউজিক চলে আসলো। তো এখান থেকে আপনার পছন্দ মতো মিউজিক আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আমি যে কোনো একটি মিউজিক বেছে নিব। তো আপনি আপনার পছন্দ মতো মিউজিক বেছে নেবেন। তো আমি প্রথম মিউজিকটার উপর ক্লিক করলাম। তো মিউজিকটি ডাউনলোড করার জন্য ডান দিকে স্লাইড করে যে ডাউনলোড অপশন, তো ডাউনলোডের উপর ক্লিক করে বেশ মিউজিকটি ডাউনলোড করে নেবেন।